আমার চেন, কানের জিনিস, পাওয়ার ব্যাংক, মোবাইল, সামান এরা কাটিয়ে রেখে দিছে, ঠিক আছে, সব কিছু।
ঢাকার আন্তর্জাতিক বিমানবন্দরে আবারও প্রবাসীদের মালামাল চুরির অভিযোগ উঠেছে। ভুক্তভোগী প্রবাসী মালামাল খালাসের পর ব্যাগ হাতে পাওয়ার পর তিনি দেখেন ব্যাগটি কেটে ভেতরের গলার চেইন, কানের দুল সহ মূল্যবান সামগ্রী চুরি হয়ে গেছে। ঘটনার সাড়ে তিন মাস পেরিয়ে গেলেও এখনও তিনি কোনো প্রতিকার পাননি। উল্টো দায়িত্বপ্রাপ্ত এক পুলিশ কর্মকর্তার বিরুদ্ধে দুর্ব্যবহারের অভিযোগও তুলতে বাধ্য হয়েছেন।
পুলিশের দায়িত্ব আছে, এ আর উল্টা পাল্টা কথাবার্তা কয়েছে স্যার। জাকারিয়া আছে পুলিশের যে দায়িত্বতে আছে, এর নাম হচ্ছে জাকারিয়া
ভুক্তভোগী জানান, চুরির বিষয়টি বিমানবন্দর কর্তৃপক্ষকে জানালে তাকে কেবল একটি সাদা কাগজে লিখিত অভিযোগ করতে বলা হয়। কর্তৃপক্ষ আশ্বাস দিয়েছিলেন দুই তিন দিনের মধ্যে সমস্যার সমাধান হবে, কিন্তু তা বাস্তবায়িত হয়নি। দীর্ঘ সাড়ে তিন মাস ধরে তাকে আজ না কাল বলে ঘোরানো হচ্ছে।
স্যার। যে এয়ারপোর্ট থেকে বলছে কি আপনি দুই দিন তিন দিন পরে এটা সমাধান পাইয়া যাবেন, বইলা দিয়ে সাদা কাগজে স্যার আপনারা পাঠাইছে, যে এখান কাগজ ধরাই দিছে, ধরাই দেওয়ার পরে দুই দিন ফোন করার পরে ফোন ধরার পরে কথা উল্টা পাল্টা কথাবার্তা কয় যে সবাই এমনই এমনই করে স্যার। এটা অবহেলা কয়, কোনো প্রবাসী অবহেলা করতে আছে স্যার। আমরা কি সুস্থ বিচার পাবো না? সাড়ে তিন মাস হয়ে গেছে, সামনে সাড়ে তিন মাস হয়ে গেছে যে আমার এই ঘটনাটা করছে স্যার, আমি এটা কোনো বিচার পাই নাই, ঠিক আছে। বিমান কর্মকর্তা এরাও বলতে আছে আজ না কাল, কাল না ভোর স্যার, এইসব কথা বলে আর স্যার।
প্রবাসীরা প্রশ্ন তুলেছেন, যারা হাড়ভাঙা পরিশ্রম করে দেশে অর্থ পাঠান, তারা যদি দেশে ফিরে নিরাপত্তাহীনতার শিকার হন, তবে ভবিষ্যতে কেন রেমিটেন্স পাঠাবেন? তারা নিরাপত্তা নিশ্চিত করার পাশাপাশি খোয়া যাওয়া মালামাল উদ্ধারের সুষ্ঠু বিচার দাবি করেছেন।
আমরা বাংলাদেশে কোনো সুস্থ বিচার পাই না, সুস্থ মানে কোনো ইয়া হয় না। এক সরকার পাল্টায় গেলে মানুষের সুস্থ বিচার পায়, সুস্থ ইয়া পায়, ঠিক আছে, মানে নিরাপদভাবে দেশে যাইতে পারে। আমরা নিরাপদভাবে দেশে যাইতে পারি না স্যার, আমরা হয়রানি শিকার হই স্যার। আমরা প্রবাসী যদি হয়রানি শিকার হই তো বাংলাদেশ রেমিটিক্স আমরা কিভাবে স্যার পাঠাবো? রেমিটিক্স আমরা তো কিভাবে পাঠাবো স্যার?
প্রিয় প্রবাসী, আমরা যারা প্রবাসে কাজ করি, পরিশ্রম করি, আমরা সবাই চাই দেশে একটা ঠিকানা হোক, কিন্তু ভয় পাই প্রতারণা হবে কিনা, নিরাপদ কিনা, টাকাটা হারাবে না তো। আজ আমি এমন একটা প্রজেক্ট সম্পর্কে বলবো যেটা এই ভয়টা দূর করে দিয়েছে। তার নাম প্রবাসীর সিটি লিমিটেড। প্রবাসীর সিটি বাংলাদেশের প্রথম স্মার্ট শেয়ার ভিত্তিক রিয়েল এস্টেট প্রজেক্ট। মানে আপনি মাত্র পাঁচ লাখ টাকা বিনিয়োগে এক পার্সেন্ট শেয়ার কিনতে পারবেন আর পাঁচ বছরে পাবেন দ্বিগুণের বেশি হালাল মুনাফা। তাহলে আর অপেক্ষা কেন, এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। প্রবাসীর সিটি লিমিটেড প্রবাসী হেলিকপ্টারের একটি অঙ্গ প্রতিষ্ঠান।